নারীটি শাসন করতেন এমন এক রাজ্য যেখানে সূর্য ছিল আরাধ্য দেবতা। তার সিংহাসন ছিল এতই বিশাল যে তার ক্ষমতা ছিল পৃথিবীর বিস্ময়। কিন্তু একজন নবী চ্যালেঞ্জ ছুড়ে দিলেন সেই রানীকে, যার হাতে ছিল আল্লাহর অলৌকিক কুদরত। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব আল্লাহর নবী হজরত সুলাইমান আলাইহিসসালামের রাজত্ব এবং প্রাচীন ইয়েমেনের সাবা রাজ্যের রানী বিলকিসের সেই ঐতিহাসিক ও শিক্ষণীয় কাহিনী, যা কেবল জ্ঞান নয়, অলৌকিক ক্ষমতার চূড়ান্ত নিদর্শন। অনুরোধ করছি, আপনার মূল্যবান সময় দিয়ে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। হজরত সুলাইমান আলাহিসাল্লামের রাজত্ব সাধারণ ছিল না। তিনি মানুষ, জিন, এমনকি পাখিদের ভাষাও বুঝতেন এবং তাদের দ্বারা কাজ করাতেন। একদিন তিনি তার পাখিদের দল পরিদর্শনে এলেন, কিন্তু হুদহুদ পাখিটিকে অনুপস্থিত দেখে ভীষণ রাগান্বিত হলেন। হুদহুদ ফিরে এসে যে খবর দিল তা ছিল আরও বিস্ময়কর। সে সাবা নামক এক সমৃদ্ধ রাজ্য দেখে এসেছে, যেখানে এক নারী শাসক রাজত্ব করেন। তার রয়েছে বিপুল সম্পদ এবং এক বিশাল সিংহাসন। কিন্তু সবচেয়ে ভয়াবহ খবর, তারা এক আল্লাহকে বাদ দিয়ে তেজস্বী সূর্যকে সিজদা করে। সুলাইমান আলাহিসাল্লাম তখন কোনো সাধারণ মানুষের হাতে নয়, বরং সেই হুদহুদ পাখির মাধ্যমে রানী বিলকিসের কাছে একটি পত্র পাঠালেন। পত্রটি ছিল সংক্ষিপ্ত কিন্তু শক্তিশালী। বিসমিল্লাহির রহমানির রাহিম, তোমরা আমার বিরুদ্ধে ঔদ্ধত্য প্রকাশ করো না এবং আত্মসমর্পিত মুসলিম হয়ে আমার কাছে এসো। এই বার্তা পেয়ে বিলকিস বুঝলেন যে এটা কোনো সাধারণ রাজকীয় চিঠি নয়। তিনি সরাসরি যুদ্ধ না করে কূটনীতির আশ্রয় নিলেন। তিনি মূল্যবান ধন সম্পদের উপহার পাঠালেন, যাতে বোঝা যায় সুলাইমান আলাহিসাল্লাম একজন পার্থিব রাজা নাকি সত্যিই আল্লাহর নবী। সূরা আন-নামল, আয়াত ২৮, ২৯ থেকে ৩৩ এবং ৩৫। কিন্তু সুলাইমান আলাহিসাল্লাম সেই উপহার প্রত্যাখ্যান করলেন এবং জানালেন তার কাছে আল্লাহ দেওয়া সম্পদ দুনিয়ার যে কোনো উপহারের চেয়ে উত্তম। তিনি রানীকে সতর্ক করে বললেন যে তিনি সামরিক শক্তি নিয়ে আসবেন, যা বিলকিস প্রতিহত করতে পারবেন না। সূরা আন-নামল, আয়াত ৩৬ থেকে ৩৭। রানী বিলকিস যখন সুলাইমান আলাহিসাল্লামের দরবারে আসার জন্য রওনা হলেন, তখন শুরু হল অলৌকিকতার চরম পরীক্ষা। সুলাইমান আলাহিসাল্লাম তার পরিষদকে চ্যালেঞ্জ দিলেন, কে সবার আগে বিলকিসের বিশাল সিংহাসনটি তার সামনে এনে দিতে পারবে। প্রথমে এক বলিষ্ঠ জিন বলল, সুলাইমান আলাহিসাল্লাম তার আসন থেকে ওঠার আগেই সে তা এনে দেবে।
কিন্তু যার কাছে কিতাবের জ্ঞান ছিল, তিনি আল্লাহ দেওয়া বিশেষ ক্ষমতার মাধ্যমে বললেন, আপনি আপনার চোখের পলক ফেলার পূর্বেই আমি তা আপনার কাছে এনে দেব। আর ঠিক তাই ঘটল। চোখের পলক ফেলার আগে দূরবর্তী রাজ্য থেকে সেই বিশাল সিংহাসনটি সুলাইমান আলাইহিসসালামের সামনে অলৌকিকভাবে উপস্থিত হল। এই কুদরত দেখে তিনি বললেন, এটা আমার রবের অনুগ্রহ। সূরা আন-নামল, আয়াত ৪০। রানী বিলকিস দরবারে এসে যখন তার পরিবর্তিত সিংহাসনটি দেখলেন, তখন তিনি স্বীকার করলেন যে এই ক্ষমতা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। এরপর বিলকিসকে একটি অপূর্ব অট্টালিকায় প্রবেশ করতে বলা হল। সেই অট্টালিকার মেঝে ছিল স্ফটিক কাঁচের তৈরি, এতই স্বচ্ছ যে বিলকিস ভুল করে সেটিকে বিশাল এক জলাশয় মনে করলেন এবং পা ভিজে যাওয়ার ভয়ে পায়ের কাপড় গুটিয়ে নিলেন। সুলাইমান আলাইহিসসালাম তাকে বললেন, এটি তো স্ফটিক কাঁচের তৈরি অট্টালিকা। বিলকিস স্তম্ভিত হয়ে গেলেন। এই অলৌকিক জ্ঞান ও ক্ষমতা দেখে তার আর কোনো সন্দেহ রইল না। তিনি নিজের ভুল স্বীকার করে তওবা করলেন এবং বললেন, হে আমার রব, আমি আমার নিজের উপর জুলুম করেছিলাম। আমি সুলাইমানের সাথে আল্লাহ, যিনি জগৎসমূহের রব, তার প্রতি আত্মসমর্পণ বা ইসলাম গ্রহণ করলাম। সূরা আন-নামল, আয়াত ৪২ থেকে ৪৩। এইভাবেই রানী বিলকিস জ্ঞানের মহিমা ও অলৌকিকতার নিদর্শন দেখে শিরক ত্যাগ করেন এবং ঈমান গ্রহণ করেন। আল্লাহ আমাদের সকলকে যেন সত্যের পথে দৃঢ় থাকার তৌফিক দান করেন। আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।